তো আজ হচ্ছে আমাদের রাজ আর রুহির বিয়ে। তো এখন আমরা বারাত নিয়ে যাচ্ছি। তো তোমরা সবাই আশীর্বাদ করবে ওদের দাম্পত্য জীবন যেন খুব ভালো ও সুখের হয়।
जो इतनी वो बेताबी।
এখানে দেখো এই বাচ্চা মেয়েটি সবার গলায় কিন্তু মালা পরাচ্ছে। এবার মালাটা কেন পরাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু হয়তো এটা মারোয়ারিদের নিয়ম হতে পারে, কারণ আমাদের যে বৌমা সে কিন্তু মারোয়ারি, তো ওদের নিয়ম আমার মনে হয় এরকম মালা পরাতে হয়। তো এই বাচ্চাটা কি কিউট, না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো বাচ্চাটা সবাইকে মালা পরাচ্ছিল, সবাইকে, আমরা যত বরযাত্রী মানে ছিলাম সবাইকে মালা পরাচ্ছিল। আর এটা হচ্ছে হোটেলে ঢোকার মুহূর্তে একদম প্রথমেই। তো বাচ্চাটা এত কিউট, এত কিউট, মনে হচ্ছিল একটু জড়িয়ে ধরি, এত সুন্দর আর এত কথা বলছিল। আর বাচ্চাটা খুব খুশি ছিল, সঙ্গে বাচ্চাটার বাবা মাও ছিল, মা ছিল আর কি, মালাগুলো হাতে ধরিয়ে দিচ্ছিল, আর বাচ্চাটার বাবার কোলে বাচ্চাটা বসেছিল। দেখো তোমরা কি সুন্দর। তো আমরা এখন হোটেলের ভেতরে ঢুকে আসলাম, আর আমাদের নতুন বৌমা এই যে আসছে পেছনে হাতে দুটো পান নিয়ে। তো পরে যদি সুযোগ না পাই সেই সুযোগে আমি কয়েকটা ফটো তুলে নিলাম বৌমার সঙ্গে, নতুন বৌমার সঙ্গে, আর একটু ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম, কারণ এর পরে আর সুযোগ পাবো না ফটো তোলা, সেই জন্য। তো দেখো আমাদের মধ্যে যেমন আমরা পান দিয়ে মুখ ঢেকে আসি, তো এখানে পান দুটো হাতে নিয়ে আসছে। আর এই যে ফুলের একটা খুব সুন্দর ইয়ে বানিয়েছে, সেখানেও মানে ছালনা মতো, ওই ছালনার তলায় করে আসছে। এখন হবে জয়মালা, তো মালা বদল আর কি। তো এই যে আমাদের রাজ ওইদিকে ফিরে দাঁড়িয়ে আছে, এখন তো মুখ দেখতে পারবে না শুভদৃষ্টি না হওয়া পর্যন্ত। তো ওইদিকে ফিরে দাঁড়িয়ে আছে, আর বৌমা আসছে এই যে আমাদের। তো তোমরা দেখো পুরো মালা বদলটা।
তো আমরা চলে আসলাম এখন খাওয়া দাওয়া। এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও খেতে চলে আসলাম, কারণ এখন বেজে গেছে প্রায় 11টা থেকে 11:30। তো অনেক রাত হয়ে গেছে, ভাবলাম এখন খেয়ে নিই। তো নিচে আসলাম, আর এখানে দেখো বফার সিস্টেম করা, যে যেমন মানে প্লেট নিচ্ছে প্লেটের মতো খাওয়া দাওয়া করছে। আর আমার বরমশাই দেখো কী করছে, উনি ওনার সেলফি নেওয়াতে ব্যস্ত। তো আমরা চলে আসলাম, একটা করে প্লেট নিয়ে নিলাম। আর আমি সবার প্রথম ফুচকা খেলাম, কারণ ফুচকাটা খুব ভালো লেগেছিলো আমার। তো খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম সোজা আবার উপরে। উপরে এই জন্য গেলাম, দেখলাম বিয়েটা দেখে আসি একটু। তো ওখানে আসলাম, এসে দেখলাম এই যে বিয়ের মণ্ডপটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, আর এখানে বিয়ে হচ্ছে। আমি মণ্ডপটা দেখাচ্ছি, এত সুন্দর, আর শুধু মানে খালি ফুল দিয়ে সাজানো বিয়ের মণ্ডপটা এত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো রজনীগন্ধা আর সাদা ফুল দিয়ে সাজানো বিয়েটা, মানে মণ্ডপটা পুরো খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করবে ওরা দুজন যেন, রুহি আর রাজ যেন ভালো থাকে।